আমরা আমরা সরকারকে বলতে চাই যেভাবে বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে করে নাস্তিক্যবাদকেও বরদাস্ত করবে না শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা করবার যে কোনো পায় তারা যে কোনো মূল্যে আমরা রুখে দাঁড়াবো এটা আমার আগামী দিনের আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই দ্বিতীয় নম্বর কথা কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা অশ্লীলতাকে আমদানি করবার পায়ে তারা চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দুরভিসন্ধি চলছে দুই নম্বর ম্যারিটারিয়াল রেপ নামে বৈবাহিক ধর্ষণ নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলুণ্ঠিত করবার পায় তারা চলছে জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ রব্বুল আলমীর প্রদত্ত স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায় তারা চলছে বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলি যদি এভাবেই আমাদের ধর্মকে আমাদের ইসলামী আকিদা বিশ্বাসকে আমাদের চিন্তা চেতনাকে যদি চ্যালেঞ্জ করা হয় আমরা আবার সপ্রচত্তরে যেতে বাধ্য শেষ কথা হলো আপনারা জানেন আমরা দেখছি পার্ব পার্শ্ববর্তী দেশ ভারতে দুই দিন পর পর আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটুক্তি করা হচ্ছে কয়দিন আগে গেল নুপুর শর্মা এখন আবার আসছে মহারাজ তাকে আবার তাকে আবার উস্কানি দেয় ক্ষমতাসীন বিজেপির সাংসদেরা আমরা বলতে চাই ভারত রাষ্ট্র অনেক বড় হতে পারো আমার নবীর উপর যদি এভাবেই তোমরা তোমাদের কুৎসা রটনার ধার অব্যাহত রাখো ভারতের মুসলমানরা মুম্বাই ওবিলে অভিমুখে লাখো জনতার মার্চ করে বার্তা দিয়েছে নবীর সম্মানের каранটিনার পেলে ভারত খান খান হয়ে যাবে বাংলাদেশের সরকারকে বলবো ওদিকে তারা রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগে আমার নবীর সম্মানের উপর আঘাত হানবে আর আপনারা ইলিশ মাছের রপ্তানি করবেন এই প্রেম প্রীতি বাংলাদেশের মানুষের চোখে ভালো লাগে না বলবেন রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য আমরা বলি আমার নবীর ইজ্জতের উপর আঘাতকারীদের সঙ্গে ব্যবসা করে বৈদেশিক মুদ্রা আমদানি করবার প্রয়োজন নাই প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধব নবীর উপর আক্রমণকারীদের সঙ্গে কোনো আপোষ নাই সুদকে করেন সতর্ক করেন যদি সতর্ক না হয় প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না কাদিয়ানি সহ যারা আল্লাহর নবীর হতমে নবুবতের উপর আক্রমণ করে নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটুক্তিকারী মুর্তাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই আমরা